হাওড়ার রাজাপুর রঘুদেবপুর জাতীয় সড়ক ১৬ নম্বর ডোমজুর বাউড়িয়া রোডের সংযোগস্থলে ২৫শে আগস্ট ২০২৪ রবিবার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের ব্যবস্থাপনায় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব সমারোহ ২০২৪-এর শুভ সূচনা হয় মণ্ডপের দ্বার উদ্ঘাটনের মাধ্যমে। এই বছর নবমতম বর্ষে পদার্পণ করল শ্রী চৈতন্য মহাসংঘ আয়োজিত জন্মাষ্টমী মহোৎসব। এই জন্মাষ্টমী মহোৎসব সমারোহ চলবে ৫ দিন ধরে। রবিবার পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফিতে কেটে মণ্ডপের দ্বার উদ্ঘাটন করেন। এই দিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এই দিন উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্বামী শুদ্ধ গুণা আনন্দ মহারাজ। পাশাপাশি উপস্থিত ছিলেন ডাক্তার অরুণাংশু ধোলে, অশোক কুমার পায়রা, দীপঙ্কর নস্কর, শুভঙ্কর চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। উপস্থিত ছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের সভাপতি প্রত্যুষ মণ্ডল, সম্পাদক উমাশঙ্কর হালদার সহ অন্যান্যরা।
যে পৃথিবীর যে প্রান্তেই সনাতনীরা থাকুন না কেন, তারা যাতে ভালো থাকেন, তারা যাতে তাদের স্বাধীন মত এবং পথ অনুযায়ী ধর্মাচরণ করতে পারেন, সেই প্রার্থনা আমাদের এই অনুষ্ঠানে থাকবে। আমরা যারা সনাতনী, আমরা স্বামী বিবেকানন্দের আদর্শকে স্বীকার করি। আমরা স্বীকার করি যে স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল এবং অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে।
সাথে প্রোগ্রামকে এগিয়ে নিয়ে গেছি। আর বর্তমানে এই প্রোগ্রাম আমাদের এই হাওড়া জেলার মধ্যে একটি অন্যতম বিশেষ আকর্ষণীয় প্রোগ্রাম, বিশেষ আকর্ষণীয় পূজা কার্যক্রম হিসাবে রূপ পেয়েছে। এবং আপনারা জানেন যে আমরা 15,000-এর বেশি ভক্ত সমাগম নিয়ে আর এই পূজার পরের দিন যেদিন পূজা পড়ে তার পরের দিন নগর সংকীর্তন বেরোই আর নন্দ উৎসবকে কেন্দ্র করে। এবং বর্তমানে আপনারা এটাও জানেন যে জন্মাষ্টমীকে সার্বজনীন রূপ দেওয়ার জন্য যে গুটি কয়েক প্রয়াস আমাদের হাওড়া গ্রামীণ জেলার কিছু সংগঠন করে, তার মধ্যে অন্যতম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘ। তারা এই পাঁচলা মোড়ে এই বছর নিয়ে 9 বছর এই কার্যক্রমকে সফলতার সাথে এগিয়ে নিয়ে চলছে এবং আমরা আশা করব যে আগামী দিনে যেন এতে আরও আরও বেশি মানুষের জনসমাগম ঘটে। উমাশঙ্কর হালদার, সম্পাদক, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘ চ্যারিটেবল ট্রাস্ট।
Bureau report, G Live News.